অত্যাধুনিক ডিজাইন, সর্বাধুনিক প্রযুক্তি আর পরীক্ষিত অস্ত্রসজ্জার কারণে যুক্তরাষ্ট্রের তৈরি বিমান বিশ্বসেরা বলে স্বীকৃত। যুক্তরাষ্ট্র বিশ্বের এক নম্বর সামরিক শক্তি। তাদের সমরাস্ত্র কিনলে সেই শক্তির কিছুটা ক্রেতা দেশও সঞ্চালিত হবে। সেই আশায় অনেক রাষ্ট্রই মুখিয়ে থাকে মার্কিন যুদ্ধবিমান কেনার জন্য। কিন্তু বাস্তবে কি মেলে? যখন কোনো দেশ আমেরিকার কাছ থেকে যুদ্ধবিমান কেনে, তখন শুধু সে একটা বিমানই কেনে না, সাথে কিনতে হয় একগুচ্ছ শর্ত, নিষেধাজ্ঞা আর টার্মস অ্যান্ড কন্ডিশনের মতো কিছু বিপত্তি, যেগুলো মনে করিয়ে দেবে আপনি এর মালিক কিন্তু আসল চালক নন। তিক্ত হলেও এটা সত্য। অতীতে পাকিস্তান, ইরান, ভেনেজুয়েলা কিংবা ইন্দোনেশিয়ার মতো দেশগুলো যুক্তরাষ্ট্রের এসব চুক্তির বাধায় একাধিক যুদ্ধের সময় তাদের নিজেদের কেনা যুদ্ধবিমান ব্যবহার করতে পারেনি। মিলিয়ন মিলিয়ন ডলারের এই যুদ্ধবিমানগুলো হ্যাঙ্গারে পড়ে রয়েছিল ধাতব শোপিসের মতো। প্রথম ধাপটা শুরু হয় বিখ্যাত end user agreement দিয়ে, যেখানে প্রতিশ্রুতি দিতে হয় এই বিমানগুলো নিজের মার্জি মতো ব্যবহার করা যাবে না, কিন্তু যুদ্ধের সময় কোথায় কিভাবে কাদের বিরুদ্ধে ব্যবহার করা যাবে তার কিছুটা নির্ধারণ করবে যুক্তরাষ্ট্র। প্রতিটা যুদ্ধযানের উপর থাকবে ওয়াশিংটনের সরাসরি নজরদারি, অর্থাৎ উপরে উপরে আপনার সম্পত্তি, কিন্তু ভেতরে ভেতরে ভাড়া নেওয়া হয় আত্মীয়। নিজের ইচ্ছায় কিছুই করতে গেলে পড়তে হবে সংশয়ের বিপাকে। যেমনটি দেখা গিয়েছিল উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধে পাকিস্তানে তাদের এফ সিক্সটিন ব্যবহার করে ভারতের বিরুদ্ধে সরাসরি অভিযান চালাতে পারত, কিন্তু ইউএএ অনুযায়ী আমেরিকার অনুমতি ছাড়া তা সম্ভব হয়নি। ফলে অনেক সময় এফ সিক্সটিন যুদ্ধবিমানগুলো শুধু সীমান্তে চক্কর দিয়ে ফিরে যায়, যুদ্ধের কোনো মিশনেও এগুলো ব্যবহার করা যায়নি। তারপর আসে আইটিএআর বা International Traffic in Arms Regulation. এটিও এক অদৃশ্য দেয়াল, যা শুধুই মার্কিন অস্ত্র বিক্রয়ের নিয়ন্ত্রণ করে না, সাথে অস্ত্রের প্রতিটি যন্ত্রাংশের প্রতি সফটওয়্যার কোডের উপর আমেরিকার স্থায়ী নজরদারি নিশ্চিত করে। এর ফলে কোনো দেশ চাইলেও নিজেদের বহরে থাকা পুরনো বিমানটিকে আমেরিকার অনুমতি ছাড়া রিপেয়ার কিংবা আপগ্রেড করতে পারবে না। নেটো সদস্য দেশ বা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্রদের ক্ষেত্রে কিছুটা নিয়ম প্রযোজ্য হলেও তারা পুরোপুরি মুক্ত নয়। আইটিআর লঙ্ঘন অভিযোগে দুই হাজার দশ সালে যুক্তরাষ্ট্রের অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান বিএই সিস্টেমকে চারশো মিলিয়ন ডলার জরিমানা করা হয়। শুধু চুক্তিপত্র আর সফটওয়্যারই শেষ নয়, আধুনিক আমেরিকান যুদ্ধবিমানগুলো এতটাই জটিল যে তাদের রোজকার রক্ষণাবেক্ষণ, যন্ত্রাংশ বদল কিংবা সফটওয়্যার আপডেট সবকিছুতেই দরকার পড়ে আমেরিকান ম্যানুফ্যাকচারদের। যদি কোনো কারণে আমেরিকা চটে যায় বা মনে করে কোনো দেশকে একটু শিক্ষা দেওয়া দরকার, তখনই বন্ধ হয়ে যাবে স্পেয়ার পার্ট সরবরাহ, যেমনটা ঘটেছে ইরানের ক্ষেত্রে। উনিশশো সত্তরের দশকের মাঝামাঝি সময়ে ইরান যখন আমেরিকার প্রিয় মিত্র ছিল, তখন তারা প্রায় আশিটির মতো অত্যাধুনিক এফ ফোরটিন টমক্যাট কিনেছিল। সেই সময়ের সেরা এয়ার সুপিরিয়রিটি ফাইটার ছিল এগুলো। কিন্তু উনিশশো উনআশি সালে ইসলামিক বিপ্লবে আমেরিকা সম্পর্কে পরিপূর্ণ চিহ্ন করে দেয়। আমেরিকা তখন মুহূর্তের মধ্যেই বিমানের স্পেয়ার পার্টস, সফটওয়্যার আপডেট সহ সমস্ত সাপোর্ট বন্ধ করে দেয়। ইরানের হাতে থাকা অত্যাধুনিক এফ ফোরটিন যুদ্ধবিমান এগুলো একে একে অচল হয়ে পড়ে।
ভেনেজুয়েলা উনিশশো আশি এর দশকে বেশ কিছু এফ সিক্সটিন কিনেছিল। হিউগো শাভেজ যখন আমেরিকার বিরোধী নীতির দিকে হাঁটলেন, তখন হঠাৎ করেই সমস্ত স্পেয়ার পার্টস সরবরাহ বন্ধ করে দেয় আমেরিকা। যুদ্ধের ময়দানে ওড়ার স্বপ্ন দেখানো এফ সিক্সটিনগুলো তখন হ্যাঙ্গারে ঘুমিয়ে পড়ে। পরবর্তীতে ভেনেজুয়েলার বিমান বাহিনী শত চেষ্টা করেও তাদের ফাইটার জেটকে যুদ্ধের জন্য আর পুরোপুরি প্রস্তুত করতে পারেনি। একই চক্রে বাধা পড়ে ইন্দোনেশিয়া। তারা উনিশশো আশি সালে আমেরিকার কাছ থেকে কিছু এফ ফাইভ টাইগার টু যুদ্ধবিমান কিনেছিল, কিন্তু পূর্ব তিমুরে গণহত্যার অভিযোগে আমেরিকা উনিশশো নিরানব্বই সালে ইন্দোনেশিয়ার উপর সামরিক নিষেধাজ্ঞা দেয়। বিমানগুলো রক্ষণাবেক্ষণের জন্য দরকারি যন্ত্রাংশ তখন আটক করে দেয়। এছাড়াও মার্কিন যুদ্ধবিমানের চুক্তিপত্রে ছোট ছোট হরফে লেখা থাকে, আপনি এই যুদ্ধবিমান অন্য কাউকে বিক্রি করতে পারবেন না, সেক্ষেত্রেও যুক্তরাষ্ট্রের অনুমতি লাগবে, যে অনুমতি আপনি কোনো দিনও পাবেন না। এই বাস্তবতাগুলো যন্ত্রণাদায়ক হলেও নতুন কিছু নয়। যুদ্ধবিমান কিনলে মনে রাখতে হবে শুধু প্লেন কিনছেন না, কিনছেন এক ধরনের রাজনৈতিক লোন, যার সুদ কেবল টাকা নয়, কূটনৈতিক আনুগত্য দিয়ে শোধ করতে হবে। আবার কখনো সেই সুদের হার আকাশ ছোঁয়া হয়ে থাকে। তাহলে বিকল্পটা কি? অবশ্যই আছে। ফ্রান্সের রাফালের, সুইডেনের গ্রিফেন, রাশিয়ার এস you thirty five, এমনকি চীনের জে টেন সি। সবাই অপেক্ষা করছে সেই সব দেশের জন্য যারা চাইছে শুধুমাত্র প্রযুক্তি নয়, আকাশের ওপর নিজেদের সিদ্ধান্তের অধিকারও। কিন্তু প্রতিটি বিকল্পের পেছনে রয়েছে আলাদা আলাদা শর্ত আর আলাদা আলাদা জটিলতা। স্বাধীনতা কখনোই বিনা খরচে আসে না। শুধু কার কাছে বন্ধক রাখবেন তার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে খোলা চোখে এবং ঠান্ডা মাথায়, অথবা জোর দিতে হবে নিজস্ব সক্ষমতা বৃদ্ধিতে, যেমনটা তুরস্ক করে দেখাচ্ছে। যখনই কোনো দেশ আমেরিকার কাছ থেকে যুদ্ধবিমান কেনে, আসলে তারা তখন শুধু একটা আকাশপথের যুদ্ধ কেনে না, তারা কিনে নেয় রাজনৈতিক আনুগত্যের প্রতিশ্রুতি আর কিছু অদৃশ্যতা, যা হয়তো চোখে পড়ে না, কিন্তু প্রয়োজনে মুহূর্তে টেনে ধরে রাখে মাটিতে। ওরা স্বপ্ন নিয়ে আকাশে পাখা মেলে সেই সব ফাইটার জেটগুলো, যাদের ডানার গায়ে অদৃশ্য অক্ষরে লেখা থাকে একটাই কথা, টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লাইড। যে কারণে ভারত আমেরিকা থেকে পঞ্চম প্রজন্মের সর্বাধুনিক F-35 না কিনে রাশিয়া থেকে এস you thirty কিনেছে এবং পঞ্চম প্রজন্মের SU-57 কেনার জন্য তারা কথা চালিয়ে যাচ্ছে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। বাংলাদেশের কি কখনো আমেরিকা থেকে যুদ্ধবিমান কেনা উচিত হবে কিনা সে সম্পর্কেও আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।